আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কোথায় চলে আসছি দেখেন, এত সুন্দর একটা পরিবেশ। আজকে দেখাবো আপনাদেরকে চমৎকার একটা লোকেশনে কিভাবে আপনি জমি কিনতে পারবেন, তাও আবার ঢাকায় মাত্র নয় লক্ষ টাকায়। আমি আবারও বলি, হয়তো অনেকেই কনফিউশন থাকতে পারেন, ভাই নয় লক্ষ টাকায় ঢাকায় জমি পাওয়া যায়? নয় লক্ষ টাকায় আপনি একটা জমির শেয়ার কিনতে পারবেন, যেখানে আপনি নিজের একটা ফ্ল্যাট, নিজের স্বপ্নের ফ্ল্যাট, যেখানে আপনি থাকবেন, বসবাস করবেন। অনেকের স্বপ্ন থাকে আমি ঢাকায় একটা ফ্ল্যাটের মালিক হতে চাই, কিন্তু একটা রেডি ফ্ল্যাট কিনতে গেলে অনেক টাকা লেগে যায়। আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি অর্ধেকেরও কম খরচে একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন। চমৎকার একটা লোকেশন, এই লোকেশনে চার কাঠা একটা ল্যান্ডের উপর একটা বিল্ডিং হবে। আজকে আমরা চলে আসছি কোথায়? শ্যামলাপুর ওয়েস্টার্ন সিটি। ওকে, একটা হাউজিং এর মধ্যে বিশ ফিট রাস্তার সাথে দক্ষিণমুখী একটা জায়গার উপরে বিল্ডিং হবে, দক্ষিণমুখী বিল্ডিং। সবাইকে আমরা বলবো, অনুরোধ করবো আজকে লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন, বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে আজকে আমাদের লাইভে যুক্ত আছেন। যারা প্রবাসে আছেন, প্রবাস থেকে আমাদেরকে অনেকে দেখে থাকেন, আপনারা সুন্দর একটা প্লেসে নিজের একটা স্বপ্নের ফ্ল্যাট যারা নিতে চান, অথবা অনেকে ইনভেস্টমেন্ট চিন্তা করেন, ভাই আমার ফ্ল্যাট আছে, আমি ইনভেস্ট করে এখান থেকে কিছু প্রফিট আনতে চাই। আপনি এখানে ইনভেস্ট করবেন, এক দুই বছর পরে গিয়ে আপনি এখান থেকে মিনিমাম হলেও বিশ লাখ টাকা আপনি প্রফিট করতে পারবেন। সবাইকে আমরা আজকে লাইভে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে আপনি এখানে একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন, কিভাবে আপনার এখান থেকে একটা ভালো একটা প্রফিটও পাবেন। ওকে, আমাদের সঙ্গে লুবনাপুর রয়েছেন সানব্রো প্রপার্টিজ লিমিটেড থেকে। লুবনাপুর কাছ থেকে আমরা অনেকগুলো ইনফরমেশন জানবো এবং লুবনাপু আমাদেরকে জানাবেন যে আসলে এখানে কিভাবে বিল্ডিংটার কাজ হবে, কতটুকু জমি এবং কিভাবে আসলে কত টাকা আপনারা কিনতে পারবেন, এভরিথিং ইনফরমেশন জানাবো।
আসসালামু আলাইকুম।
শুধু তাই না, এই প্রপার্টির এই কোম্পানিটার ডিরেক্টরদের সাথেও আমরা আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, কথা বলবো তাদের সাথে। যারা আমাদের সাথে আছেন লাইভে বেশি বেশি শেয়ার করে দেবেন, বেশি বেশি কমেন্ট করবেন, কে কোথা থেকে আজকে আছেন কমেন্ট করতে থাকেন। ওকে, তো লুবনাপুর কাছে আমরা চলে যেতে চাই। লুবনাপুর কাছ থেকে আমরা কিছু ইনফরমেশন জানি, দেন আমরা ডিরেক্টরদের সাথে কথা বলবো। আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনারা?
এই তো আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। আচ্ছা, আমি যে রাস্তাটায় অলরেডি দাঁড়িয়ে আছি এই রাস্তাটা হচ্ছে বিশ ফিটের একটা রাস্তা, এবং আমি অলরেডি দেখতে পাচ্ছি এই হাউজিং এর মধ্যে অনেকগুলো বিল্ডিং এর কাজ চলতেছে।
জি, এগুলো আমাদেরই।
আচ্ছা দেখেন, এগুলো হচ্ছে আপনাদেরই কাজ হচ্ছে নাকি?
জি জি,
আচ্ছা, আপনাদের এই এই হাউজিং এর মধ্যে কয়টা বিল্ডিং এর কাজ হচ্ছে এখন?
আমাদের মোট তিনটা বিল্ডিং এর কাজ হচ্ছে।
আচ্ছা, তিনটা বিল্ডিং এর কাজ হচ্ছে। তার মানে হচ্ছে আপনারা যে আরো আগে থেকেই এই কার্যক্রমের সাথে জড়িত এবং এই বিজনেসের সাথে জড়িত সেটা বোঝাই যাচ্ছে। এবং বিল্ডিং গুলোর কাজ দেখেন অলরেডি কিন্তু চলমান, আমরা আপনাদেরকে দেখাবো, ঘুরে ঘুরে দেখাবো। আর শুধু তাই না, এখানে দেখেন আরো অনেকগুলো বিল্ডিং এর কাজ চলতেছে। মানে অনেকেই আসলে খালি জায়গা দেখে মনে করেন যে ভাই জমিরই তো হ্যান্ড ওভার হয় নাই, বিল্ডিং হবে কেমনে? তো বিল্ডিং এর কাজও কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা চার নম্বর প্রজেক্ট, ওকে, এটা হচ্ছে চার নম্বর প্রজেক্ট।
এটা হচ্ছে আমাদের চার নম্বর প্রজেক্ট। জি,
আমরা এই যে এখানে একটা সাইনবোর্ড আছে দেখতে পাচ্ছেন, শেয়ার হোল্ডারদের নাম আছে, উদ্যোক্তাদের নাম এখানে রয়েছে।
এটা হচ্ছে চার কাঠা ল্যান্ড নাকি?
জি জি, চার কাঠা,
চার কাঠা ল্যান্ডের উপরে একটা বিল্ডিং হবে। এখানে কততলা বিল্ডিং হবে?
দশতলা।
দশতলা বিল্ডিং, দশতলা।
জি, গ্রাউন্ড ফ্লোর নিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে জি প্লাস নাইন।
জি
ওকে, প্রত্যেকটা ফ্লোরে ইউনিট থাকছে দুইটা করে নাকি?
জি, টু ইউনিট।
আচ্ছা, প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ইউনিট, এবং আমি যেটা জেনেছি বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, বারোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট হবে এখানে, এবং আধুনিক সব ধরনের নাগরিক সুযোগ সুবিধাও থাকবে।
জি
যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, লুবনা আপু আছেন, আমরা জানবো, আপনাদের সঙ্গে কথা বলবো এবং জানাবো আপনাদেরকে সব ধরনের ইনফরমেশন। যারা আমাদের সাথে আছেন, আচ্ছা, মোজাম্মেল হক ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম, দুবাই থেকে দেখছি। ধন্যবাদ আপনাকে, আপনি দুবাই থেকে দেখছেন। অনেক ছয়শো প্লাস মানুষ আমাদের সাথে জয়েন হয়ে গেছেন। আচ্ছা, এখানে যে রাস্তাটা আমরা দেখতে পাচ্ছি, মোটামুটি হাউজিং এর প্রবেশ পথটাও আমরা আপনাদেরকে দেখাবো যে আসলে কিভাবে এই হাউজিং এ প্রবেশ করে, এবং বসিলা ব্রিজ থেকে খুবই কাছে। আমরা যদি পাঁচ মিনিটের পথ, একটু আমরা ডিটেইলে বলতে চাই, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে এই লোকেশনে কিভাবে আসবেন।
জি, পাঁচ মিনিটের পথ।
মোহাম্মদপুর বাস স্ট্যান্ড হচ্ছে ঢাকা শহরের একটা প্রাইম লোকেশন। সেই প্রাইম লোকেশন থেকে আপনি বসিলা ব্রিজ হয়ে এই জায়গাটাতে আপনি আসতে পারবেন মাত্র বসিলা ব্রিজ থেকে মাত্র পাঁচ মিনিট, তাই তো?
জি, গাড়ি নিয়ে আসলে আরো কম লাগবে।
একেবারে কাছে বসিলা ব্রিজ থেকে, আরো কম লাগবে।
জি
আচ্ছা, মোহাম্মদপুর এবং মোহাম্মদপুরের ঠিক পরে বাস স্ট্যান্ড, র্যাব অফিস এবং বসিলা সিটি হাউজিং এর ঠিক পরপর বসিলা ব্রিজ। বসিলা ব্রিজটা পার হওয়ার পরেই কিন্তু হাতের ডান পাশে আপনারা আরশিনগর দিয়ে হাতের ডান পাশে ঢুকে যাবেন, এবং ইসলামী আরবি ইউনিভার্সিটি আছে।
জি
আমরা একটু খুব ক্লিয়ার করে বলতে চাই, অনেকেই জানেন, যারা জানেন যে ইসলামী আরবি ইউনিভার্সিটি কিন্তু খুবই পাশে, মানে এটা হচ্ছে একদম বসিলা ব্রিজের পাশেই, আর সেই আর ইসলামী আরবি ইউনিভার্সিটি ঠিক পাশাপাশি হচ্ছে এই প্রজেক্টটা।
জি,
সাথে আমি একটু আপনার কাছ থেকে জানতে চাই, এই এরিয়ার সুযোগ সুবিধা কি কি থাকছে? এখানে তো একটা বিশ্ববিদ্যালয় আছে।
এখানে হচ্ছে মসজিদ আছে, মাদ্রাসা আছে, প্লাস স্কুল আছে।
হুম হুম
তারপরে হচ্ছে আপনার পাশে হচ্ছে ঘোরাফেরার জন্য রিসোর্ট আছে, মানে সব ধরনেরই সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, সুন্দর। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে স্টেডিয়ামেরও ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, এখানে স্টেডিয়ামও হচ্ছে।
জি,
আচ্ছা, স্টেডিয়াম হচ্ছে মানে এক কথায় হচ্ছে এই এরিয়াটি কিন্তু গভর্নমেন্টের বড় ধরনের প্ল্যানিং আছে এই এরিয়া নিয়ে, কারণ এখন আসলে ঢাকা শহরের মধ্যে আর জায়গা নেই, যা প্ল্যানিং করার, ডেভেলপ করার সব ঢাকা শহরের আশেপাশে জুড়ে।
অন্তর জি,
তো এই জায়গাটা আসলে খুবই চমৎকার। আমরা এই পর্যায়ে কথা বলবো এই কোম্পানির সানবো প্রপার্টিজ লিমিটেডের ডিরেক্টর মাহি ভাই আমাদের সঙ্গে আছেন।
মহিউদ্দিন স্যারের সাথে।
ওকে মাহি ভাই, আপনি একটু মাইক্রোফোনটা খুলে ভাইয়াকে দিবেন, আমরা একটু ভাইয়ের সাথে আরো ডিটেলে আলোচনা করবে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আচ্ছা মাহি ভাই, আমরা আপনাকে বেশ কিছু আপনার কাছ থেকে আমরা জানতে চাই, আমাদের দর্শকরা অনেক কিছু জানতে চাই। একটা প্রপার্টি কিনতে গেলে আসলে স্বচ্ছতারও ব্যাপার থাকে, যে জমি কিনবো আসলেই সঠিক কিনা, আসলে অথেন্টিক কিনা, এখানে বিল্ডিং আমি হ্যান্ড ওভার পাবো তো, টাকা নিয়ে মেরে যাবে না তো, এরকম অনেক ধরনের প্রশ্ন থাকে।
হ্যাঁ, ডেফিনেটলি। জি জি
প্রথমে বলতে চাই, এই জমি তো আপনাদের নামে রেজিস্ট্রি করা, আপনাদের কেনা,
আমাদের আমাদের কোম্পানির নামে কেনা
কোম্পানির নামে একদম কেনা। কেউ যদি এখন জমির শেয়ার কিনতে চায় তাহলে আপনারা রেজিস্ট্রি দিতে পারবেন।
কেনা জি, রেজিস্ট্রি আমরা দিতে পারবো,
আজকে যদি টাকা পেমেন্ট করে দেয় কালকে রেজিস্ট্রি দিতে পারবেন।
আমরা বাই নামে দিতে পারবো,
আচ্ছা, মানে একেবারে আপনাদের নামে রেজিস্ট্রি করা, কোনো ঝামেলা নাই।
না কোনো ঝামেলা নাই।
ওকে, আর আপনারা জমি কেনার সময় তো নিজেরাও দেখেছেন যে মালিকের কাছ থেকে যখন নিয়েছেন।
নিজেরা দেখ, জি জি জি, আমরা দেখেই কিনছি, আমাদের কোম্পানির নামে রেজিস্ট্রি হয়ে গেছে অলরেডি।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর ঝামেলা থাকলে তো রেজিস্ট্রি হয় না, হবে না।
হয় না, এবং ঝামেলা আগেই আপনারা ধরতে পারতেন।
তারপরেও আমাদের ক্লায়েন্টের উদ্দেশ্যে থাকবে যে হচ্ছে ওনারা আসুক, দেখুক, দেখার পরে ওনারা যদি মনে করে যে সবকিছু নিখুঁত আছে, দেন হচ্ছে ওনারা আগাবে আর কি, অ্যাডভান্স করবে।
হুম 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 আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে। অনেকে আমাদের সাথে যুক্ত আছেন, যাদের যাটা প্রশ্ন আছে আপনারা কমেন্ট করবেন, আমরা কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভাই, একটা জিনিস আমি জানি যে নয় লক্ষ টাকায় আপনারা জমির শেয়ার দিচ্ছেন এই এলাকার মতো জায়গায়। তো নয় লক্ষ টাকায় তো নর্মালি দেখা যায় যে আশপাশে অনেকেই দেয় না, আপনারা চিপে দিতে পারছেন।
জি, আশেপাশে আরো বেশি আছে, এই পাশে দেখা যায় যে আরো আমাদের থেকে বেশি।
হ্যাঁ হ্যাঁ
আমরা তো প্রফিট ওইভাবে আমরা ধরতেছি না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা কম টাকার মধ্যে সবার যে বাসস্থানটা যে ঢাকার মধ্যে, ঢাকার পাশে নিশ্চিত করতে পারি, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সেটাই। আচ্ছা, এখন আমি একটু জানি আপনার কাছে যে এখানে হচ্ছে আপনার টোটাল ফ্ল্যাট সংখ্যা থাকবে হচ্ছে
আমাদের হচ্ছে শেয়ার থাকবে আঠারোটা, আঠারোটা
আঠারোটা ফ্ল্যাট হবে, আঠারোটা শেয়ার, তার মানে হচ্ছে আঠারো জন এখানে মালিক থাকবে ফ্ল্যাটের।
মেম্বার থাকবে, আঠারো জন মালিক থাকবে।
ওকে, তো এক একটা নিতে পারে আঠারোটা।
কেউ চাইলে একাধিকও নিতে পারবে, কিন্তু আমাদের ইউনিট হচ্ছে আঠারোটা।
তো আঠারোটা শেয়ার আপনার বিক্রি করছেন, প্রত্যেকটা শেয়ার মূল্য হচ্ছে নয় লক্ষ টাকা।
নয় লাখ টাকা
তার মানে হচ্ছে আঠারো জন এখানে বসবাস করবেন, আঠারোটা ফ্যামিলি।
বসবাস করবেন,
যারা কিনতে চান তারা নয় লক্ষ টাকা দিয়ে এই আঠারো জনের একটা অংশ কিনবে।
আঠারোটা একটা অংশ নয় লাখ টাকা
এক্স্যাক্টলি, ওকে। তার মানে পুরো চার কাঠা জমি আঠারো জনের নামে রেজিস্ট্রি হবে।
রেজিস্ট্রি হবে।
আচ্ছা, এখন একটু বলবেন আমাকে যে ধরেন নয় লক্ষ টাকা কেউ এখন দিতে পারছে না, হয়তো বা জমি কিন মানে শেয়ার নিতে চায়, সেই টাকাটাকে আস্তে আস্তে দিতে পারবে?
এটা উনি আমাদের শেয়ার হোল্ডার যদি ইচ্ছা পোষণ করে, আমরা হচ্ছে সুযোগ করে দিব যে হচ্ছে আস্তে আস্তে এটা কিভাবে দেয়া যায়।
হুম হুম আচ্ছা
তবে হচ্ছে আমরা তিন থেকে পাঁচ মাসের মধ্যে একটা সময় দেব, এর মধ্যে আমরা
আচ্ছা, মানে ম্যাক্সিমাম পাঁচ মাস, নয় লক্ষ টাকা দেওয়ার জন্য ম্যাক্সিমাম পাঁচ মাস আপনারা টাইম দিবেন, যে পাঁচ মাসের মধ্যে তারা টোটাল অ্যামাউন্টটা দিয়ে রেজিস্ট্রি নিয়ে নেবে।
পাঁচ মাস, বেশি সময় দেওয়া যাবে না, কারণ হচ্ছে আমাদের আশেপাশে কিন্তু অনেকগুলি কাজ অলরেডি চলমান, এর জন্য এটাও হচ্ছে শুরু করতে হবে আমাদের খুব দ্রুত।
শুরু হয়ে গেছে, হ্যাঁ, শুরু করতে চান।
এর জন্য হচ্ছে আমরা পাঁচ মাসের পরেই হচ্ছে আমাদের এখানে এই প্রজেক্টের কাজও আমরা শুরু করতে চাচ্ছি আর কি।
হুম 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 ইভেন যারা যারা শেয়ার হোল্ডার তাদেরও তো বসবাস করতে হবে। যত দ্রুত উনি বসবাস করতে পারবেন ততই ওনার জন্য ভালো, কারণ ঢাকা শহরে ফ্ল্যাট ভাড়া দিয়ে থাকতে হয় নাকি, তার তো প্রত্যেক মাসে একটা ভাড়া গুনতে হয়,
জি জি রাইট, জি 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 জি, যত দ্রুত কাজ শুরু করবে মেম্বারদের জন্যই হচ্ছে হ্যান্ড ওভার দ্রুত দেওয়া যাবে।
হ্যান্ড ওভার তত দ্রুত হবে। সেটাই সেটাই। আচ্ছা, তো খুবই চমৎকার। আচ্ছা, এক ভাই কমেন্ট করেছে নয় লাখ টাকায় জমির পরিমাণ কতটুকু? চার কাঠা জমি আঠারো দিয়ে ভাগ দেন, তাইলে তো বেরোয় যাবে নাকি?
চার কাঠা, হ্যাঁ চার চার কাঠা জমি
আচ্ছা, ওকে। আচ্ছা, এখন আমরা বলি,
আমাদের জি গ্রাউন্ড ফ্লোর থাকবে, আর হচ্ছে জি প্লাস নাইন, এটা ওইভাবে হচ্ছে আমাদের দক্ষিণমুখী তো।
হ্যাঁ হুম, এখানে তো সবাই পার্কিং পাবে না।
হ্যাঁ, পার্কিং হচ্ছে আমাদের মোটামুটি ই থাকবে আমাদের প্রায় দশটা, আটটা থেকে দশটা পর্যন্ত আমাদের ম্যাক্সিমাম করা থাকবে।
আচ্ছা, মানে আপনারা হচ্ছে বিল্ডিং করার সময় আসলে প্ল্যানিংটা ওইভাবে হবে যে আসলে কয়টা হবে, কারণ আঠারো জন আসলে পার্কিং পাবে না, কারণ এখানে আঠারোটা হবে না, সম্ভব না।
জি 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 না, আঠারোটা হবে।
তো যিনি আগে আসবেন তাকে ওইভাবে আপনারা হয়তো পার্কিং দিতে নাকি কমন রাখবেন, পার্কিংটা সবার জন্য ইউজ ইউজ থাকবে নাকি পার্কিংটা কিভাবে কি হবে কমন?
এটা হচ্ছে লটারি হবে, লটারি থেকে আমরা হচ্ছে ডিসিশন নিব যে পরে এটা মেম্বাররা বসে হচ্ছে ডিসিশন নিবে।
আচ্ছা আচ্ছা,
এটা একটা কমিটি হবে, মেম্বাররা ওনারা যখন শেয়ার সম্পূর্ণ শেয়ার হচ্ছে আমাদের আঠারোটা শেয়ার সেল হবে, ওনারা সমন্বয় করে হচ্ছে ডিসিশন নিবে যে কখন কোথায় কি করবো আর কি।
সিদ্ধান্তটা আসলে হ্যাঁ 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 হুম হুম
এই ডিসিশনটা ওনার ওনারা নিয়ে নেবে।
আচ্ছা, সেটাই। এখন হচ্ছে আপনাদের একটা দেখা যায় বেসিক প্ল্যান থাকে, এরপরে যখন আঠারো জন মালিক মানে ফ্ল্যাটের যারা শেয়ার নেবেন তারা আঠারো জন একসাথে হওয়ার পরে আপনারা সহ একটা মিটিং করে সিদ্ধান্ত নেবেন যে আসলে কিভাবে হবে, এবং যদি পার্কিং কেউ নেয় তার জন্য আলাদা হয়তো কস্টিংও দেওয়া লাগতে পারে, যেহেতু আসলে বাকিরা পাচ্ছে না, অনেকেই পাচ্ছে না, হয়তো কেউ কেউ পাবে।
জি জি রাইট, জি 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 আলাদা আলাদা করে থাকবে। জি জি, এটা একটা অল্প পেমেন্ট নিয়ে আমরা হচ্ছে এটা অনার করব।
তো আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, ফ্ল্যাটের সাইজ বলছিলাম হচ্ছে বারোশো স্কোয়ার ফিট, এটা হচ্ছে আপনার ছাদের মাপ, মানে এই মাপের সে হচ্ছে, হ্যাঁ, কিন্তু ভেতরে তো একটু কম হবে, ভেতরের দিকে ইউজেবলটা একটু কম হবে।
বারোশো স্কোয়ার ফিট, হ্যাঁ অ্যাপ্রক্স বারোশো আমাদের ইউজেবল আমাদের হচ্ছে একটু চোদ্দশো, তো চোদ্দশো থেকে বারোশো বা আমাদের থাকবে হচ্ছে।
হ্যাঁ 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 আচ্ছা, তাই চোদ্দশো হচ্ছে আপনার জমির এরিয়া অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ জমির, জি জি আমাদের হচ্ছে কিছু বারোশো থাকবে।
আচ্ছা, তার মানে হচ্ছে ফ্ল্যাটের সাইজটা বারোশো থাকবে। ওকে, বুঝতে পেরেছি। আর এখানে এমনিতে লিফট, জেনারেটর এগুলো তো থাকবেই
লিফট, জেনারেটর, সিঁড়ি এগুলি তো আনুষঙ্গিক ফ্যাসিলিটিস থাকবেই।
থাকবে। আচ্ছা, টপ ফ্লোরে আপনারা কি রাখার প্ল্যান?
আধুনিক যেই এখন তো ভবনগুলি সবগুলি আধুনিক ইয়েতে রাজউকের যেই আছে নিয়ম কানুন ওইভাবেই হবে সবকিছু আমাদের, এর বাইরে কিছু না।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে। অনেকে দেখা যায় টপ ফ্লোরে একটা কমিউনিটি হল, একটা মসজিদ অনেকেই করেন, তো সেক্ষেত্রে আপনাদেরও এটা থাকবে কিনা?
হ্যাঁ হ্যাঁ জি জি আমাদের অবশ্যই থাকবে।
আপনারা থাকবেন, ওকে।
জি
আচ্ছা, তো খুবই চমৎকার মাহি ভাই, আমরা আপনার কাছ থেকে বেশ কিছু ইনফরমেশন জানলাম। এখন জানতে চাই কাজ কবে আপনারা শুরু করবেন, এখানে পাইলিং এর কাজ কবে শুরু করবেন?
পাইলিং এর কাজ হচ্ছে আমরা পাঁচ, হ্যাঁ হ্যাঁ পাঁচ, এর যদি আগে সেল হয়ে যায় আমরা আগে আগেই হচ্ছে শুরু করে দিব।
মানে এই পাঁচ মাসের তো আপনার সেল করতে হবে, এরপরেই। হুম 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 হুম
মেম্বাররা বসে আমরা ডিসিশন নিয়ে শুরু করবো। এবং হচ্ছে কিছু যদি বাকিও থাকে, যদি সেলের কিছু বাকিও থাকে, আমাদের যদি হচ্ছে এইটটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট হয়ে যায় আমরা কাজ শুরু করে ফেলবো ইনশাআল্লাহ।
হুম হুম শুরু করতে পারবেন না, এই ধরনের ক্যাপাসিটি ক্যাপাবিলিটি আপনাদের আছে?
যে আমাদের কোম্পানির এই ধরনের ক্যাপাসিটি আছে,
আচ্ছা, সেটাই, ওকে। মানে আপনারা পুরাটাই যে আসলে সেল হওয়ার পরে ডিপেন্ড করবেন তা না, ডিপেন্ড করবে না, সেটাই।
এটা ডিপেন্ড করবে না, এটা কোম্পানির হচ্ছে রেসপন্সিবিলিটির, কোম্পানি এটা অন্যান্য শেয়ার হোল্ডার যারা অলরেডি কিনে ফেলছে, হ্যাঁ, তাদেরকে তো হচ্ছে আমাদের একটা কমিটমেন্ট দেয়া আছে, ওই অনুযায়ী আমরা অবশ্যই চেষ্টা করব যত দ্রুত সম্ভব কাজ।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অলরেডি তো বেশ কিছু সেল হয়ে গেছে আপনাদের এখান থেকে।
জি জি জি, আমাদের সেল হয়ে গেছে,
আচ্ছা, সেল অলরেডি হয়ে গেছে। আচ্ছা, তো দর্শক আমি আমার
আমাদের ফিফটি পার্সেন্ট সেল হয়ে গেছে অলরেডি, ফিফটি পার্সেন্ট সেল হয়ে গেছে।
ফিফটি পার্সেন্ট সেল হয়ে গেছে অলরেডি। ওকে ওকে, তো যারা আমাদের সাথে যুক্ত আছেন আমি সবাইকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন। এবং একটা জিনিস মাহি ভাই আমি আপনার কাছ থেকে জানতে চাই, যারা এখানে শেয়ার নেবেন সবাই তো থাকবে না, কেউ কেউ ইনভেস্ট করতে চায়।
ইনভেস্টের জন্য এটা একটা ভালো প্ল্যাটফর্ম, কারণ হচ্ছে অনেকেই আছে এখন যে ইনভেস্ট করতে চাচ্ছে কিন্তু ভালো কোনো কিছু পায় না, যার কারণে হচ্ছে ইনভেস্টমেন্ট করতে পারে।
হুম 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 হ্যাঁ
আর এইটা হচ্ছে জমির এই ইনভেস্টমেন্টটা হচ্ছে একদম হচ্ছে একটা নিখুঁত ইনভেস্ট এবং হচ্ছে হিউজ প্রফিট।
হুম হুম
দেখা যায় ব্যাংকে আমি বিশ থেকে বাইশ লাখ,
হুম লক্ষ টাকা মতো, একত্রিশ বত্রিশ লাখ টাকার মধ্যে হচ্ছে একটা ফ্ল্যাট রেডি অবস্থায় পেয়ে যাচ্ছে, তাও আবার বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট এই এরিয়াতে।
জি জি, রেডি হয়ে যাবে ইনশাল্লাহ। জি,
যখন এটা রেডি হয়ে যাবে, রেডি হওয়ার পরে যখন আপনি এটা সেল করার জন্য চিন্তা করবেন যে আমি যেহেতু এতগুলো টাকা এখানে ইনভেস্ট করে রেখেছি এখন আমি সেল করব, অনেকেই তো থাকবে না অথবা ভাড়াও দিবে না, বিক্রি করে দেবে, ডাইরেক্ট ওখান থেকে একটা প্রফিট কিন্তু বের করতে চাইবে। সেক্ষেত্রে আপনি কিন্তু যা খরচ হবে সেটার তুলনায় আপনি মিনিমাম দ্বিগুণ, মানে আপনার এখানে যদি তিরিশ লাখ টাকা খরচ হয় বেশি, অনেক সময় দেখা যায় যে তিরিশ লাখ টাকা আপনি ফ্ল্যাটের মূল্য হয়েছে, আপনি এখানে ষাট লাখ টাকায়ও সেল করতে পারবেন।
দ্বিগুণের থেকেও বেশি, দ্বিগুণ থেকে অনেক বেশি, দ্বিগুণ থেকে। এটা দেখা যায় যে এখন আমাদের পাশেই হচ্ছে পার স্কোয়ার ফিট সেল হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা পার স্কোয়ার ফিট এই এরিয়াতেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এরিয়াতে। ওকে, আচ্ছা,
তো হচ্ছে সেই অনুযায়ী তো আমাদের অনেক বেশি, প্রায় হচ্ছে পঁয়ষট্টি লাখ টাকার মতো আমাদের হচ্ছে ইউনিট ই হয়, কিন্তু আমাদের তো হচ্ছে ফিফটি পার্সেন্টেরও কম খরচ হচ্ছে।
হুম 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 আচ্ছা, হুম হুম খরচ হচ্ছে সেটাই। তো শেয়ার ভিত্তিক প্রজেক্টগুলোতে আসলে এই ধরনের সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। যারা আপনারা চান, বিশেষ করে সানবো প্রপার্টিজ লিমিটেড খুবই ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান, ট্রাস্টেড একটা কোম্পানি, আপনারা তাদের কাছ থেকে শেয়ার নেবেন। এবং একটা জিনিস আমি সবসময় বলি আমার দর্শকদেরকে যে আপনারা আগে জায়গাটা ভিজিট করবেন, আগে দেখবেন, তাদের সাথে অফিসে বসবেন, প্রয়োজনে আপনারা কাগজপত্র দেখবেন, লয়ার দিয়ে যাচাই বাছাই করবেন। দেন যদি আপনার মনে হয় যে না তাদের কাজগুলো ভালো লাগছে এবং তাদের অন্যান্য প্রজেক্টগুলো আপনারা ভিজিট করবেন, তাদের কাজের অগ্রগতিটা কি, আপনি সেটা দেখার পরে যদি আপনার মনে হয় যে না আমাকে একটা শেয়ার নিতে হবে এখান থেকে, আমার ভালো লেগেছে, এবং আপনাদের যারা ডিরেক্টর আছেন, যারা এমডি আছেন, মানে সবার সাথে কথা বলে যদি ভালো লাগে অবশ্যই আপনারা নেবেন।
জি জি, আমি কাস্টমারদেরকে উদ্দেশ্য বলবো যে আপনারা আসেন, দেখেন, দেখার পরে ডিসিশন নেন, সুবিধা হবে।
হ্যাঁ এক্স্যাক্টলি, সেটাই
আমাদের একদম বসিলা ব্রিজ থেকে একদম খুব কম সময়ের মধ্যে হচ্ছে আসা যায়।
কাছে। হুম
মোহাম্মদপুর থেকে আমাদের দশ মিনিট সময়, বসিলা ব্রিজ থেকে পাঁচ মিনিট।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আমি গত আট বছর নয় বছর ধরে এই এরিয়াতে বসবাস করি, আমি নিজেও জানি একসময় এই এরিয়াটা এই অবস্থায় ছিল না। বসিলা সিটি ডেভেলপার ছিল হচ্ছে ঠিক এখন যেমনটা দেখতেছি ঠিক সেরকম ছিল আজ থেকে সাত আট বছর আগে বসিলা সিটি ডেভেলপার। আর আজকে বসিলা সিটি ডেভেলপারের যে হাউজিংটা, এটার মধ্যে গেলে কত চেঞ্জ। তো এই হাউজিংটাও কিন্তু আপনি যদি চার পাঁচ বছর ওয়েট করেন,
অনেক চেঞ্জ।
এটা দৈনন্দিন চেঞ্জ হচ্ছে, দৈনন্দিন দৈনন্দিন চেঞ্জ হচ্ছে, ডেভেলপ হচ্ছে।
এরকম চেঞ্জ চেঞ্জ হচ্ছে, কারণ ঢাকায় আসলে কর্মসংস্থানের জন্য অনেকে ঢাকায় এসে বসবাস করে, আসলে প্রয়োজন। তো সবাইকে আমি বলবো সানবো প্রপার্টিজ লিমিটেডের সাথে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে তাদের সাথে আপনারা যখন কথা বলবেন তারা সব ধরনের ডকুমেন্ট আপনাকে প্রোভাইড করবে। দেন আপনি দেখে শুনে বুঝে তাদের কাছ থেকে একটা শেয়ার নিতে পারবেন এবং খুব কম সময় কনস্ট্রাকশনের খরচটা কিন্তু আপনারা অল্প অল্প করে দিতে পারবেন, মানে কিস্তির মাধ্যমে, হয়তো প্রত্যেকটা ছাদে ছাদে অথবা মাসে মাসে, যেভাবে সুবিধা হয়।
এটা কম কম সময়, হ্যাঁ, ছাদে ছাদে হচ্ছে, হ্যাঁ মান্থলি হচ্ছে আমাদের কাজগুলি হবে, ছাদ যখন ঢালাই হবে দেন হচ্ছে আমাদের পেমেন্টগুলি তখন আলোচনা সাপেক্ষে করবে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা ভিডিওটা শেষ করে দিব। যারা আমাদের সাথে এতক্ষণ ধরে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি ডিটেলে আরও কিছু ইনফরমেশন যদি আপনাদের জানার প্রয়োজন থাকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার এই নাম্বারে ফোন করে কথা বলবেন। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।